কোশ্চেনটা হচ্ছে বা স্টোরিটা বলবো, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের কতজন ছেলেপুলে ছিল। তো তার আগে এই বইটি দেখে নাও। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইটি। ফ্রন্ট ক্যামেরার জন্য আমি সামনে ক্যামেরায় ভিডিওটি বানাচ্ছি বা লাইভ শো করছি, তাদের বলছি যে ওই জন্য উল্টো লেখা আসছে, আর আমি তো পেছন ক্যামেরা দিয়ে লাইভ শো করতে পারবো না, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু বইটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম। কৃষ্ণ বই যে কোনো পড়ার আগে আগে কৃষ্ণকে প্রণাম করে নেবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এরকম নমস্তে। তো এবার চলো শুরু করা যাক। শ্রীকৃষ্ণ ছেলেপুলে কতজন তাই বলে দিচ্ছি। শ্রী তার আগে জেনে নাও শ্রীকৃষ্ণের স্ত্রী কতজন ছিল, ষোলো হাজার একশো আট জন। শ্রীকৃষ্ণের স্ত্রী কতজন ছিল? ষোলো হাজার একশো আট জন। তার প্রধান যে স্ত্রী ছিল আটজন, তাদের মধ্যে প্রত্যেকে কিন্তু দশজন করে বাচ্চা হয়েছে। মোট হয়েছে এক লক্ষ একষট্টি হাজার আশি জন। তাহলে কত হলো? এক লক্ষ একষট্টি হাজার আশি জন। যে বলেছে ষোলো হাজার একশো আট জন দশ গুণ দিচ্ছিল শ্রীকৃষ্ণের মোট সন্তানের সংখ্যা। শ্রীকৃষ্ণের এত সংখ্যক পুত্র কথা শুনে অবাক হওয়ার উচিত নয়। সর্বদাই স্মরণীয় যে শ্রীকৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান স্বয়ং এবং তার শক্তি বিভূতি অপরিমেয় ও অসীম। নিখিল জীবনকুল তিনি নিজ সন্তান বলে দাবি করেন। তাই শ্রীকৃষ্ণের অনুরাগীরা মনে করে এক লক্ষ একষট্টি হাজার আশি জন পুত্র হলেও মোট আশ্চর্য কিছু নয়। এটা আশ্চর্যের কোনো কারণ নেই। সন্তান এতজন সন্তান হওয়ার পরেও তিনি আশ্চর্য হওয়ার কোনো কারণ বলছে না যে তিনি তো পরম পিতা, তো সকলের পিতা, তো এত বাচ্চার কথা বললে তো তার এ হয় না। আর তাদের মধ্যে প্রবল শক্তিশালী ছিল, যা তাদের মধ্যে যে আঠেরো জন ছিল, শ্রীকৃষ্ণের প্রবল পরাক্রমী শক্তিশালী সন্তানের মধ্যে আঠেরো জন ছিলেন মহারথী। তারা যুদ্ধ করতে ভালো মানে ক্ষমতাবান ছিল। এরা স্বয়ং হাজার হাজার সেনানী, রথারোহিণী, অশ্বারোহী হস্তিদের সঙ্গে যুদ্ধ সক্ষম ছিলেন। এই আঠেরো জন কৃষ্ণ পুত্র এমনই বিখ্যাত ছিল যে প্রায় সকল বৈদিক শাস্ত্রগ্রন্থে তাদের কথা বর্ণনা করা হয়েছে।
যে আঠারো জন মহারথ কৃষ্ণপুত্রের তালিকায় রয়েছে তাদের নাম হলো, তাদের নাম কি হয়েছে দেখো: প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, দীপ্তিমান, ভানু, শাম্ব, মধু, বৃহতানু, চিত্রভানু ও বৃক, অরুণ, পুষ্কর, বেদবাহ, শ্রুতদেব, সুনন্দন, চিত্রবাহ, বিরূপ, কবি ও ন্যগ্রোথ। এই আঠারো জন হলো শ্রীকৃষ্ণের পুত্র সন্তান। যারা লাইভ শো কমেন্ট মানে কানেক্ট করছো, কমেন্ট করো, কমেন্ট অবশ্যই করো তোমরা। এই আঠারো জন মহারথী কৃষ্ণপুত্রের মধ্যে প্রদ্যুম্ন সর্বোচ্চ বলে গণ্য করা গণ্য হতেন। সব থেকে হয়ে হচ্ছে প্রদ্যুম্ন। প্রদ্যুম্ন ছিলেন আবার রুক্মিণীর জ্যেষ্ঠ পুত্র। কার পুত্র ছিল? তার মায়ের নাম কি ছিল? রুক্মিণী। রুক্মিণীর বড় পুত্র মানে জ্যেষ্ঠ পুত্র ছিলেন উনি। আর তার মহান পিতা শ্রীকৃষ্ণের সকল গুণাবলী যে লাভ করেছিলেন, তাহলে গুণাবলী কে লাভ করেছিলেন? প্রদ্যুম্ন। শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ পুত্র, রুক্মিণীর জ্যেষ্ঠ পুত্র প্রদ্যুম্ন, তিনি শ্রীকৃষ্ণের কিছুটা গুণাগুণ নিয়েছিলেন, শ্রীকৃষ্ণের মতোই নিয়েছিলেন। তার মামা রুক রুক্মিণীর কন্যাকে সে বিবাহ করেছিলেন এবং সেই বিবাহের ফলে অনিরুদ্ধের জন্ম হয়। অনিরুদ্ধ কি করে হলো? তার মামার মেয়েকে বিয়ে করছিল বলে অনিরুদ্ধ জন্ম হয়েছিল। এই অনিরুদ্ধ এমন দুর্ধর্ষ বীর ছিলেন যে সে অনায়াসে দশ হাজার বলশালী হাতির সঙ্গে দশ হাজার বলশালী হাতির সঙ্গে যুদ্ধ করতে সক্ষম ছিলেন। কতজন? দশ হাজার। অনিরুদ্ধ রুক্মিণীর পৌত্রকে অনিরুদ্ধ রুক্মিণীর পৌত্রকে বিবাহ করেন। এই রুক্মিণী ছিল তার পিতামহী রুক্মিণী দেবীর ভ্রাতা। দূরবর্তী জ্ঞাতি সম্বন্ধযুক্ত হওয়ার এইরকম বিবাহ ব্যবস্থা বিরল নয়। তাহলে ওদের মধ্যে বিয়ে করা হতো আগেকার দিনে, অসাধারণ নয়। অনিরুদ্ধের পুত্রের নাম ছিল বজ্র। অনিরুদ্ধ পুত্রের নাম ছিল বজ্র। ব্রহ্মসাপে ব্রহ্ম মানে ব্রহ্মসাপে যদুবংশ বিনাশপ্রাপ্ত হলেন বজ্রের হাতে। একমাত্র বজ্রই জীবিত ছিল। কে জীবিত ছিল? যদুবংশের একমাত্র কে জীবিত ছিল? সে ছিল বজ্র। রুক্মিণীর পৌত্র ছিল বজ্র। বজ্রের একটিমাত্র পুত্র, তার নাম ছিল প্রতিবাহু। বজ্রের একটা পুত্র সন্তান ছিল, তার নাম প্রতিবাহু। প্রতিবাহুর পুত্র ছিল সুবাহু। সুবাহু পুত্রের নাম হলো শান্ত সেন। আর শান্ত সেনের পুত্র ছিল শতসেন। তাহলে শান্তপুত্র শতসেন ছিল।
গুরুদেব গোস্বামীর উল্লেখ করেছেন যে যদুবংশে বহু সন্তান ছিল। শ্রীকৃষ্ণের বহু পুত্র পৌত্র ও পৌত্রের মতোই তাদের প্রত্যেক রাজপরিবারের পুত্র পৌত্র অপুত্র অধি বিস্তৃত ছিল। তাদের যে শুধু অসংখ্য বংশধর ছিল তাই নয়, তারা সকলে অতুল ঐশ্বর্য ও ভৈরব অধিকারী ছিল। তাহলে কি হলো, শ্রীকৃষ্ণের শুধু সন্তান ছিল তাই নয়, অতুল সম্পদ মানে কি ঐশ্বর্য রাজার মধ্যেও সকলের সম্পত্তিও ছিল। তাদের কেউ দুর্বল বা ক্ষীণজীবী ছিল না, তাদের মধ্যে কেউ দুর্বল মানে পরাক্রম কেউ ছিল না, তারা যুদ্ধশালী শক্তিমানও ছিল। যারা কানেক্ট হচ্ছ তাদেরকে সকলকে জানাচ্ছি জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখবে, যেহেতু কৃষ্ণর কথা শুনছো তোমরা লিখবে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটু লাইক করে যেও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। যারা চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাদের কেউ দুর্বল বা ক্ষণজীবী ছিল না। তাছাড়া যাদবেরা সকলে ব্রাহ্মণ ধর্মের নিষ্ঠাপরায়ণ ছিল। তাহলে যাদবেরা কি ছিল? ব্রাহ্মণ নিষ্ঠাপরায়ণ ছিল। ব্রাহ্মণ ধর্মের পরিবেশন পরিবেশন ও যোগ্য ব্রাহ্মণকে রক্ষা ও পালন ক্ষত্রিয়র কর্তব্য। কারা করতো? ক্ষত্রিয়রা, রাজারা তাদেরকে রক্ষা করতো, রাজাদের দায়িত্ব ছিল। এই মানে তখনকার দিনে কিন্তু ব্যবস্থা এই ব্যবস্থা ছিল যে ক্ষত্রিয়ের কি কাজ বা রাজাদের কি কাজ, ব্রাহ্মণদের কি কাজ, তখনও ছিল। চলো এইসব রাজারা যথাযথভাবে তাদের এই কর্তব্য পালন করত। তাহলে কি করতো? যথাযথ রাজাদের পালন করত। সংখ্যায় যাদবেরা এত ছিল যে, সংখ্যায় যাদবেরা বেশি ছিল, সংখ্যায় বেশি ছিল। অনেক সহস্র বছর বয়স্ক ব্যক্তির পক্ষেও তাদের সকলের বর্ণনা করা কষ্টসাধ্য ছিল। মানে এতজন ছিল শ্রীকৃষ্ণের পরিবার, একটা বয়স্ক মানুষ মনে রাখতে পারবে না তাদের যে এত পরিবার বড় ছিল। শুকদেব গোস্বামী পরীক্ষিতকে, মানে ওই তো ঘটনা শুকদেবই তো বলেছিলেন, গোস্বামী পরীক্ষিতকে শোনাচ্ছিল যে মহারাজকে জানান যে নির্ভর নির্ভরযোগ্য সূত্র থেকে তিনি অবগত হয়েছেন যে কেবল যদুকুলের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য তিন কোটি, মানে তার মাস্টার ওদের টিচার ছিল, যদুবংশের টিচার ছিল কতজন? তিন কোটি অষ্টাশি হাজার শিক্ষক ছিল। তিন কোটি অষ্টাশি হাজার শিক্ষক ছিল যদুবংশের। আশ্চর্যের ঘটনা এটা, কিন্তু তাও এটা আশ্চর্য, তখনকার দিনে এটা কিছু না, সামান্য। এবার যদুবংশের সন্তানদের শিক্ষার জন্য এত বিপুল সংখ্যক শিক্ষক থাকলে যাদবেরা পরিবার পরিজনদের মোট পরিমাণ সহজেই অনুমেয়। যাদবের সামরিক শক্তি সম্বন্ধে কথিত হয় যে রাজা উগ্রসেনের ব্যক্তিগত দেহরক্ষীরা সংখ্যায় ছিল অনুজ লক্ষ, অনুজ লক্ষ ছিল। তাহলে এতটা আমি পড়লাম, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে কৃষ্ণলীলা নিয়ে। তোমরা এরকম লাইভ শো পাবে, আর যাদের কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবে তোমরা। যখনই আমি বই পড়বো এর উপর ভিত্তি করে কোশ্চেন করতে পারো। যারা আমার লাইভ শোতে জুড়ে থাকলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরে দেখবে কমেন্ট অবশ্যই করো। সকলকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবার আমি লাইভ শো সমাপ্ত করব। হরে কৃষ্ণ।